আপনি উনি কৃষক না কৃষক আচ্ছা উনি কৃষক আপনি কোন প্রমাণ ওকে দেখান তো দেখি আপনি দরকারে একটা লোক পাঠা দেখেন ক্ষেতের মাল নাকি উনি তো মাল চুরি করে নিয়ে আসেন উনি কিনেও আসেন নাই

আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলো উত্তরগুলোই থাকে আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম আপনি মনে করেন কৃষক মনে করেন এত মনে করেন এই মনে করেন এই বারবার একই কথা বলছেন এখন আমি যদি ভেরিফাই করি তাও উত্তর মিলবে না আমি তো ওই লাইনে না আপনার নাম নাম আপনার তো ব্যবসায়ী ব্যবসায়ী না আপনার